দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আজকে একুশে মে দুই হাজার পঁচিশ সাল আজকে এই মুহূর্তে বরমী বাজার হাটে, গাজীপুর জেলার আহ শ্রীপুর উপজেলা বরমী বাজার হাট। চমৎকার গরু কিন্তু দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কোরবানির গরু। পাশাপাশি এটা কেমন দাম হইলো, বিক্রি হয়ে গেল নাকি এটা? ওই আপনারাই তো নাকি আপনারা নেওয়ার জন্য?
আরে না, এটা দাম হইতো না।
ও দামাদামি চলছে না?
এগারো বারো তেরো চলবো না, হ্যাঁ নিলে তিরিশ।
তিরিশ মানে এক লাখ তিরিশ। কত কত পনেরো পর্যন্ত পাইছেন? আপনার টার্গেট কত? এক লাখ তিরিশ। কয় দাঁতের এটা কাকু?
দুটা
দুইটা। গরুটাও খুবই সুন্দর, দেশি গরু তো, দুই দাঁতের গরু। তাহলে বেচা বিক্রিটা রেট কত?
তিরিশ হলে বিক্রি করাম।
একবারে একবারে তিরিশ। আহ দর্শক এই মুহূর্তে আছি বরমী বাজার হাটে। কোরবানির উপযোগী গরু আছে মোটামুটি বাজারে, বেচা কিনা হয়েছে মাশাআল্লাহ। আজকের বাজারে আহ মোটামুটি বেশ বেচা কিনা হয়েছে। হ্যাঁ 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 এটা কাদের গো? আঙ্কেল আঙ্কেল কি অবস্থা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। শেষ পর্যন্ত কি এটা রয়েছে নাকি?
হ্যাঁ বেচাচ্ছি।
বেচেছেন? কত কত?
এক লাখ তিন হাজার।
এক লাখ তিন। কয় দাঁতের এটা?
চার হাজার।
চারটা। ছোট তো বোঝা যায় না। মাংস কেমন হইব এটা? হুম,
কইতাম না, আইডিয়া নাই, আইডিয়া নাই।
আইডিয়া দেন না কাকু, আইডিয়া দেন কয় মন হইব?
কই তুমি?
হ্যাঁ হ্যাঁ চার মন। আহ বিক্রি হয়ে গেছে এটা দর্শক। মোটামুটি বাজারে গরু আছে এখনো, পাশাপাশি আহ পালন উপযোগী গরু আছে। হুম আমি দেখি যদি একটু দেখাই আপনাদেরকে, আমার এক পরিচিত ভাই আছে, দেখি উনি কি চলে যাইতেছে নাকি, ওনার কিছু গরু দেখাইতে বলছিল। এ কি হয়েছে, লই যান কাকে? হ্যাঁ ফেরত। হুম হুম দর্শক বরমী বাজারে এখনো গরু আছে মোটামুটি। আহ হুম এটা কত হয়েছে গো? বুঝতেছি না, হাটের এগুলা কি কিনছে না বিক্রি করছে কিছুই তো বুঝতেছি না। হুম কোনটা কিনছেন?
কিনছি আমরা ওই যে গাছ তুলছি।
গাবি বাছুর, ষাঁড় বাছুর না?
না, হার বাছুর। হ্যাঁ, দুই দাঁত।
কয় দিয়া, কত দিয়া?
এই সাতষট্টি হাজার পাঁচশো।
সাতষট্টি হাজার পাঁচশো। আহ ঠিক আছে। এগুলা কারা নিছে? আচ্ছা আচ্ছা, দেখছি আমি এই পাশে আমাদের ব্যাপারী ভাই আছেন। এই ভাই কি অবস্থা, কেমন আছেন? কেমন বেচাকিনি, কেমন কোরবানির?
খারাপ, কোরবানি কোনো বেচা কেনা হয়েছে না তো।
কোরবানির বেচাকিনি কম? ওই পাশ দিয়ে কিছু বিক্রি করছে বললো ওনারা।
আমরা দিকে বড় বড় বেচা বেচা কেনা হয়েছে।
আপনারা তো বেশিরভাগ মাংসের গরু বিক্রি করতেছেন না? আহ গরুটা চুলকাইতেছে না? এটা কেমন কি চাইছিলেন একটু যদি বলতেন।
পঁচিশ।
হ্যাঁ, কত চাইছিলেন?
পঁচিশ।
পঁচিশ। দাঁতে কয়টা এটার?
দুটো।
দুইটা। এটা তো কোরবানি চলবো, সমস্যা নাই তো।
কোরবানি চলবে।
মাংসের লেগে বেশি নেই আর কি।
সুন্দর
সুন্দর আছে। পাশাপাশি এটা জাতটা কি হইতে পারে ভাই? শাহিওয়াল। বেচা বিক্রি টার্গেট কেমন এটা?
বিশ হলে বেচা।
বিশ হাজার। তাতে আজকে কয়টা বিক্রি করছেন ভাই?
দুইটা।
দুইটা, মাত্র দুইটা বিক্রি করছেন। মাংসের গরুর চাহিদাটা একটু কম রয়েছে দর্শক। পাশাপাশি এই পাশে গরু আছে, আমি একটু দেখাই গরুটা, এটাও কিন্তু চমৎকার দেখার মতো। আহ এটা নিছেন ভাই? কত দিয়ে নিলেন?
এটা হচ্ছে এক লাখ ছয় হাজার
এক লাখ ছয়। আপনি তো ব্যবসা করেন মনে হয়, চিনি তো আমি যতটুকু জানি। এটা আবার কোন জায়গায় বিক্রি করবেন?
বিক্রি করার লাগে।
কোন হাটে যাইবেন?
এটা কইতে না, কইতে সাইডের তিন নিব, সাইডের তিন নিব।
<laughs> এক লাখ ছয়। কয় দাঁতের এটা?
দুই লাখ।
দুই দাঁতের। এক লাখ ছয় হলে তো ভালো গরু এটা। হুম, কোরবানির জন্য অনেকেই গরু দেখতে চাচ্ছেন, তাতে আজকের বাজার দর যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করতেছি। একটা আইডিয়া করবেন দর্শক, উনি যেহেতু এক লাখ ছয় হাজার টাকা দিয়ে নিচ্ছে, কেমন দাম হতে পারে এটার। পাশাপাশি বাজারে এগুলা কি বিক্রি হয়েছে মনে হয় না, যেগুলা বান্দা?
সব বিক্রি হয়ে গেছে, সব বিক্রি হয়েছে।
হ্যাঁ, আপনি কি একটাই নিছেন? আচ্ছা আচ্ছা, ওই গরুটা দেখতে খুবই চমৎকার, দেখি এই গরুটা কেমন দামে নিছে। এটা আপনি নিছেন? বেচবেন আনছিলেন? আচ্ছা, উনি হচ্ছে বিক্রি করতে আনছিলেন। কত কত চাইছিলেন এটা?
এটা চাইছি একশো বিশ, দাম কইছি আমরা একশো পাঁচ ছয়।
একশো বিশ চাইছেন, একশো পাঁচ ছয় এরকম উঠছে। কত মানে বেচার টার্গেট ছিল?
তার এখন ধরে বেচা যাবে।
পনেরো। আপনার পালে ছিল না ভাই কি ব্যবসা করে কিনা আপনার না?
এটা কিনা আনবো
কয়টা আনছিলেন হাটে?
পাঁচটা চারটে বিশ
পাঁচটা। বেচা বিক্রি হয় নাই? চারটা বেচছেন, একটা রয়ে গেছে। কোরবানির জন্য নিছে আপনার কাছে যারা নিছে বেশিরভাগ কোরবানির জন্য, কেউ পালার জন্য, মানে মিলে জিলে আর কি, বুঝতে পারছি।
কোরবানির জন্য নিছে, কোরবানির জন্য নিছে, কেউ ফালবো মিলে যাবে।
কয়টা জানি বললেন দাঁতে কয়টা এটা জানি?
দাঁত এলো দুইটা।
দুইটা। দর্শক এটাও কমেন্ট করবেন, পাশাপাশি এটা কেমন দাম হতে পারে আপনারা অনেকেই বলেন, একটু আইডিয়া দিবেন কমেন্ট করে যাতে, এবং এটার দামটা কতটুকু আছে মূলত। ওনারা তো ব্যবসা করবে, এটা স্বাভাবিক, কিছু টাকা লাভ দরকার আছে ওনাদের। তাতে মোটামুটি আছে তো আজকের হাটে, চারটা তো বিক্রি হয়ে গেছে আপনার, টুকটাক কিছু আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভালোই থাকবো, ভালোই থাকবো।
হ্যাঁ ঠিক আছে, থাকেন। হ্যাঁ খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।
আচ্ছা,
দর্শক বাজার থেকে বেশিক্ষণ হয়তোবা থাকবো না, টমটাম গরু আছে, একটা ছোট গরু নিয়ে যাচ্ছে, এটা কি বিক্রি করছে নাকি দেখি তো। ভাই এটা নিয়ে যান কাকা ফেরত? কত কইছিল এটা? কত বলছিল? পঁয়ষট্টি, উনসত্তর। দাঁতে কয়টা জানি এটা ভাই? চার দাঁত। উনসত্তর বলে বলছিল এটা, দাঁতে হচ্ছে চারটা। হ্যাঁ হ্যাঁ এটাও দেখি। এই কাকু কিনছেন?
এটা কিনা লইছি।
পঁচাশি, পঁচাশি নিয়ে গেল দর্শক, এটা পঁচাশি হাজার টাকায়। ওই যে গরুটা।
দিতেন না তো করে ওনা দিতেন না, পরে কবে দে গরু চেক না এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই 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 আপনি কইবেন ওনা ওনা আমরা ভাই গাড়ি আবার খারাপ।
কি ভাই কি হয়েছে নাকি? ওরা আপনি ফেরত নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ ফিরত নিয়ে যাচ্ছি।
ওনার কি নিতে চাইতেছে নাকি?
না ওরা
আহ কত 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 ভাই কত বলছে লাস্ট?
আশি আশি
আপনার কাস্টমার কত বলছে?
কাস্টমার বলতেছে ষাট সত্তর।
ষাট সত্তর না? ঠিক আছে। হুম হুম
লাইফে খুদাই করে দেখা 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 না থই দেখা ইউটিউবে দেখা
ইউটিউবে দেখবেন, ইউটিউবে। হ্যাঁ ইউটিউবে লিখবেন বরমী বাজার হাট, আজকে কয় তারিখ? একুশে মে না? আজকের হাট লিখবেন যে বরমী বাজার হাট একুশ একুশ তারিখ, একুশে মে, তাই দেখবেন আসবো। ঠিক আছে। আহ বড় বাইরে দেখতে পাচ্ছি, কি অবস্থা বড় ভাই, কেমন আছেন সব মিলে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো তো?
আছি আলহামদুলিল্লাহ। তবে বাজারটা কেমন বলেন?
বাজার মোটামুটি, কাস্টমার একটু কম, তবে কাস্টমার বাড়বো আশা করা যা।
কাস্টমার কম, বাড়বে ইনশাল্লাহ বাড়বে। আজকে তো কয়েকজন দেখা করার জন্য আসতে চাইছিল আমার কাছে,
গ্যাস, হ্যাঁ গ্যাস অ্যাডের পরিস্থিতি আজকের বাজার একটু ভালো।
জানি না ভিডিওতে বললাম অনেকে মাইন্ড করবেন যে আসলে অনেকে আসতে চাইছিল বরমী বাজার হাটে, আমি ওইরকম ভাবে সময় দিতে পারবো না দেখে আমি বিদায় না করছি। এটা কি কয়, এটা এদিকে আসে কেন? হ্যাঁ হ্যাঁ মোটামুটি তাতে আজকে মোটামুটি হয়েছে না?
হ্যাঁ মোটামুটি ভালো।
এটা কত কি চাইছেন একটু দেখাই যদি গরুটা।
চাইতেছি তো একশো পঁচিশ, আট হাজার আট হাজার পাঁচ হাজার দাম পেতে
এক লাখ পঁচিশ। আহ কয় জাতের? কয় জাতের এটা?
দাঁত দুটা,
দুইটা দাঁতে হচ্ছে দুইটা। দর্শক বেচার টার্গেটটা কেমন?
দশের একটা টার্গেট আছে, দশ হলে ছেড়ে দেয়।
দশ।
দশ হাজার হলে ছেড়ে দিবেন না? কাস্টমার আছে নেওয়ার মতো বোঝা যায়?
আমার আছে, বোঝা যায় ঘুরতে আছে আমার।
ঠিক আছে, দেখেন, বিরক্ত না করেই থাকেন। দেখি আমি একটু গরু দেখাই মানুষদের। দর্শক, বাজারে আজকে দুইটা ভিডিও করছি ইতিমধ্যে, এটা কিন্তু ইতিমধ্যে দেখাইছি অন্য হাটে, অন্য ভিডিওর মাধ্যমে। পাশাপাশি এই পাশে ছোট ছোট কিছু গরু আছে। হ্যাঁ কাকু, আজকে গরু কো? হ্যাঁ বিক্রি হয়ে গেছে?
বিক্রি হয়ে গেছে। আর একটা গরু আছে,
এটা আছে? আচ্ছা একটু দেখি তাহলে। এইটা রয়ে গেছে না? কয় দাঁতের এটা?
আজ যাচ্ছে না,
দাঁতে না এখনো?
না যাচ্ছে না।
দুই দাঁত করলে চলবো ভাই, দাঁতছে না যেহেতু।
মিশা করলে লাভ আছে না?
না না না, উপায় নাই, দাঁত দেখে পরে কিনে নিব মানুষ।
হ্যাঁ হ্যাঁ, এইটা বেচছিলাম বিরানব্বই বেচছিলাম, ও যাচ্ছে না, যাচ্ছে না।
কত বেচছিলেন? হ্যাঁ যাচ্ছে না। কত বেচছিলেন?
বিরানব্বই
বিরানব্বই। দাঁতছে না দেখে নেয় নাই, কি করবো, হয়তো কোরবানির লেগে নিবো।
না, বয়স আছে, দাঁত ফাঁক হয়েছে, শুরু হয়ে গেছে
হ্যাঁ, পরিপূর্ণভাবে উঠছে না, বিরাট সমস্যা।
না।
বিরানব্বই বিক্রি করার পরেও ফেরত নেওয়া যাচ্ছে, কিছু করার নাই। আহ দেশি গরু তো হয়তোবা পালার জন্য যারা নিতে চায়, খামারের জন্য তারা নিবে। চমৎকার গরু এটাও, যাচ্ছে না এখনো গরুটা। ওগুলো কেমন দামে বিক্রি করছেন?
একটা বেচি বিরানব্বই, একটা অষ্টআশি, আটানব্বই, আর একটা পঁচাত্তর।
হুম, পঁচাত্তর। পঁচাত্তর এটা কোরবানির,
হ্যাঁ
তার মানে মাঝারি টাইপের গরু এটা।
হ্যাঁ,
ঠিক আছে, পরিপূর্ণ মানে কোরবানির বেচা কেনা টুকটাক লাগছে আর কি, এখনো লাগে নাই, তবে লাগা শুরু হয়ে যাবে আগামী হাট থেকে।
লাগিয়ে আসছে নন লাগা
ঠিক আছে, ঠিক আছে কাকু, ঠিক আছে, থাকেন, ধন্যবাদ।
আগামী হাটেতে।
এটা কাদের? ওনাদেরই না?
হ্যাঁ হ্যাঁ
এটা দাঁতের দাঁতিল
হ্যাঁ, নিবা, দাম তুমি নাই।
দাম দুম নাই। এটা কি যাচ্ছে গো কাকু? দাঁতে নাই? ছোট গরু তো এখনো দাঁতে নাই। পাশাপাশি অন্য আপনারা যারা কোরবানির গরু দেখতে চাইছিলেন, তাতে এটা কত চাইছিলেন, কত পাইলেন?
তো আশি হাজার।
আশি। কত দাম বলছে? সত্তর। দাঁত হয় নাই এখন, এটা কোরবানির জন্য না, অনেকেই খামারের জন্য যারা গরু দেখতে চান, এটা খামারিদের জন্য। আজকের বাজারে মোটামুটি বেশ কিছু গরু কিন্তু বিক্রি হয়েছে ইতিমধ্যেই, আমি যতটুকু বুঝতে পারলাম প্রতিবেদন করে। এটা কাদের? এটা আপনার? আপনার না? তাতে এটা কি কেমন কি চাইছিলেন?
বিক্রি বিক্রি হয়ে গেছে।
বিক্রি বিক্রি করে দিছেন?
হ্যাঁ, ছিয়াত্তর হাজার।
কত? ছিয়াত্তর হাজার। তাতে আপনার ভালো ছিল নাকি না কি কিনা?
হুম, ফার্মের
ফার্মের? আপনার ফার্ম আছে না? আপনার সাথে একদিন কথা হয়েছে মনে হয় আমার। কয় দাঁতের এটা?
দুই হাজার।
দুই দাঁত। কোরবানির জন্য নিছে নাকি?
হুম, কীভাবে নিচ্ছে?
দর্শক, এটা কিন্তু কুরবানির জন্য নিয়ে নিছে ভাইয়ের কাছ থেকে।
ওজনে মাসে আমি আমি
পাশাপাশি দুই দাঁতের এটা চমৎকার গরু। বাজারে আহ যেগুলো গরু আছে মাঝারি ছোট বড় ধরনের সেই সব গরু কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে।
ফাউল করছি নাকি এটা কই?
আজকে কয়টা আনছিলেন তাতে? আপনার ফার্ম যেহেতু ছিল বললেন দুইটা না?
দুইটাই।
এটা ওটা তো বিক্রি হয় নাই।
ফাউল কথা কই ফাউল কথা আমার জীবনে
আহ বুঝতে পারছি।
আমি বাইরে
করছি
তাতে কোরবানির বেচা কিনি টুকটাক লাগছে তাহলে নাকি?
হ্যাঁ, টুকটাক
আমি ফাউল কথা কই,
মোটামুটি আর কি।
মোটামুটি চলছে।
আমি কি ফাউল কথা কই নাকি?
ঠিক আছে, থাকেন। দর্শক বন্ধুরা, যারা বরমী বাজার হাটে আসতে চান, অনেকেই আসতে চান আমি জানি, কমেন্ট করেন। এই হাটে আসতে হলে আপনাদেরকে ময়মনসিংহ মহাসড়ক হয়ে মাওনা চৌরাস্তায় আসতে হবে। মাওনা চৌরাস্তা থেকে পূর্ব দিকে বরমী বাজার হাট, চারশত বছরের পুরানো এই হাট, আহ বেশ জাঁকজমক একটি হাট। এই পাশে রয়েছে কিন্তু এটা ইউনিয়ন পরিষদ, বর্মি ছয় নং বর্মি ইউনিয়ন পরিষদ। আহ আপনারা যারা ঢাকা থেকে আসতেছেন, মাওনা চৌরাস্তা থেকে চল্লিশ টাকা সিএনজি ভাড়া বর্মি বাজারে চলে আসবেন। মোটামুটি বেশ গ্রামীণ হাট বললেই চলে, চারশত বছরের পুরানো গ্রামীণ হাট। মানে এই মুহূর্তে কত টাকা মন পড়তেছে আর কি, এটিএম যেতে চাইতেছি?
আঠাশ হাজার,
আঠাশ হাজার, এক মন সাতাশ হাজার, যা যেরকম ফলাই কিনতে পারে, মানে ষাঁড় গরুটা বিশেষ করে।
সাতাশ হাজার, যে যেরকম ভালো কিনতে হবে।
আহ মানে এই কুরবানির সময় একটু বাড়ার সম্ভাবনা আছে,
তিরিশ হাজার তেমন কিনতে।
তিরিশ হাজার টাকা মনের মতো বইরা যেতে পারে।
হ্যাঁ,
বুঝতে পারছি। তো পাশাপাশি যারা কাকুর কাছ থেকে গরু নিতে চান, চাইলে আপনারা ওনার কাছ থেকে গরু নিতে পারবেন। ওনার এই লাস্ট গরুটা রয়ে গেছে না, কোনটা যেন কোনটা যেন এইটাই এটাই, হ্যাঁ এটা যাচ্ছে না তাহলে বলছিলেন।
এই যে
তো উনি হচ্ছে সঠিকটাই আপনাদেরকে দিবে আশা করি। যারা গরু নিতে চান ওনার কাছ থেকে, আপনার নাম্বারটা বলে দেন, আজকেও বলে দেন।
নাম্বার আমি বলতে না, এমনি তো বলে না।
বলতে পারেন না, ওই যে সেদিনের মতো মোবাইল দেখাইতে হইব। আহ উনি খুবই চমৎকার মানুষ দর্শক। এই কাকার কাছ থেকে আপনার নাম্বারটা বাইর করি আমি দেখাই, পাশাপাশি গরুটাও দেখতে থাকেন। এটা কত হইলে সারা টার্গেট ছিল?
ছাড়ছিলাম তো বিরানব্বই ছাড়ছিলাম,
ও বিরানব্বই, বিরানব্বই সারার পরে দাঁত উঠে নাই দেখে উনি আহ ফেরত নিয়ে আসছেন।
ফেরত নিয়ে এসেছি
আচ্ছা আচ্ছা, কতদিন আগে ছাড়ছিলেন?
আজকে।
আজকেই। যাক, এটা ভালো করছেন। পাশাপাশি এটা হচ্ছে ওনার নাম্বার, আপনারা ওনারা ফোন দিবেন গরু নেওয়ার জন্য। পাশাপাশি অন্য কোনো কিছু শুধু শুধু বিরক্ত করবেন না, চাইলে আমাকেও ফোন দিয়ে আসতে পারেন বর্মি বাজার হাটে, ওনার কাছ থেকে নিতে পারেন। নাম যেন কি কাকা আপনার?
নাম।
এনামুল হক কাকার কাছ থেকে আপনারা গরু নিতে পারবেন। ঠিক আছে কাকা, ধন্যবাদ, থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।